Hello friends, welcome back to my another video. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে মেঘলা মেঘলা আদা মানে আবহাওয়া ওয়েদার করছে, বৃষ্টি হতে পারে হয়তো আজকে, না আজকে মনে হয় হয়ে যাবে এমনই অবস্থা। তো বেশ আরামদায়ক একটা আবহাওয়া এসেছে, দুই দুদিন হয়তো এরকম থাকবে, তারপর তো আবার ফাটাফাটি রোদ গরম হবে। তো বেশি বকবো না, আজকে হেডলাইনটা তো দেখতেই পাচ্ছ যে আমি এটা শেয়ার করবো তোমাদের সাথে যে ব্রেস্ট শিল্ড সম্পর্কে আমি কেন ব্যবহার করতাম বা কোন কোম্পানি ব্যবহার করতাম, কতদিন ব্যবহার করেছি ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু ডিটেলসটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। প্রথমেই বলি, আজকালকার বাচ্চাদের না মানে কি হয়েছে, মানে কিসের একটা সাইড এফেক্ট জানি না। আগে যখন আগেকার যুগে বাচ্চারা ব্রেস্ট ফিড করেই থাকতো, কোনো ফর্মুলা মিল্ক সহজে সবাইকে লাগতো না, হয়তো একশো জনের মধ্যে এক দুজনকে লাগতো, সবাই ব্রেস্ট ফিডের উপর ডিপেন্ড করে থাকতো। কিন্তু আজকাল ফর্মুলা মিল্কের উপর প্রচণ্ড ডিপেন্ড করতে হয়। বেশিরভাগ মারাই কিন্তু ফর্মুলা মিল্ক দেয় দেয়, হয় ব্রেস্ট ফিড করতে চায় না, না হলে ব্রেস্ট মিল্ক আসে না, বিভিন্ন রকম সমস্যা হয়। তা আমার যখন প্রথম বেবি হয়, আমাকে এত পরিশ্রম করতে হয়েছে ওকে ব্রেস্ট ফিড করানোর জন্য, কি বলবো মানে প্রচুর, আমি হাল ছাড়িনি, মাসের পর মাস আমি হাল ছাড়িনি। তোমাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তো আমি সমাধানটা বলে দিচ্ছি তোমাদের। আমি প্রচুর হেল্প পেয়েছি এটা থেকে, অনেক সাহায্য হয়েছে, মানে খুবই মানে বলতে পারো এই প্রোডাক্টটা আমার জন্য বরদান একটা। আমার ব্রেস্ট মিল্ক ছিল না এমন নয়, ব্রেস্ট মিল্ক ছিল, কিন্তু ব্রেস্ট ফিড করতে চাইতো না, কেন জানি না, হয়তো কোনো সমস্যা ছিল, কিন্তু কেউ বুঝতে পারেনি, ধরতেও পারেনি। অনেক দিন পরে, মানে প্রায় কয়েক মাস, এক দু মাস পরে আমাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে এটার জন্য। অনেক দিন পরেই আর কি আমার মেয়ে ব্রেস্ট ফিড করতে শুরু করেছে। এমন নয় যে ব্রেস্ট মিল্ক ছিল না, কিন্তু এটার জন্য কিন্তু অনেক কথা আজকাল মাদের শুনতে হয়, শুনতে হবেও, আমাকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু আমি তো এমন নয় যে আমি দেবো না, অনেকে অনেক কথাই বলবে, গায়ে মেখো না, শুধু চেষ্টা চালিয়ে যেও। আমি কিছু টিপস বলছি, আমার মতো সমস্যা আজকাল অনেকেরই হয়, তো তাদের হেল্প হবে সেই জন্য। প্রথমে বলি, প্রথম আমার মেয়ে জন্মানোর পরে ব্রেস্ট ফিড করেনি, করতে চায়নি, অনেক দিন অনেক মানে কয়েক মাস পরেই ও একটু একটু করে শুরু করেছিল। প্রথম দিকে হ্যাঁ একবার দুবার জোর করে প্রচুর কান্নাকাটি করতো। তারপরে এই প্রোডাক্টটা আমি দেখলাম, এর জন্য আমি পাম্পার কিনেছিলাম, পাম্প করে ওকে খাওয়াতাম। কিন্তু পাম্পার করলেও হয় না, যদি সাক না করে বেবি তাহলে ব্রেস্ট মিল্কের পরিমাণ কমে যায়, সেটা তোমরা সবাই জানো। তো সেটা আমার ক্ষেত্রে একটু একটু হচ্ছিল। তো আমি উপায় খুঁজছিলাম যে কি করে করা যায়, হাল ছাড়বো না আমি। তারপরে এই প্রোডাক্টটার আমি সন্ধান পেলাম। এটা ব্যবহার করার দশ দিনের মধ্যে পুরোপুরিভাবে আমার মেয়ে ব্রেস্ট ফিড করতে শিখে যায় বা করতে শুরু করে দেয়, এখনও ব্রেস্ট ফিড করে। তো এই প্রোডাক্টটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। এটা একটা ব্রেস্ট শিল্ড, এই চশমার খাপের মতন, খাপের মধ্যে ভরা আছে। এটা তোমাদেরকে ঠিক মতো তোমাদের ব্রেস্টের মধ্যে লাগিয়ে নিতে হবে। তারপরে এটা, আর যেহেতু বাচ্চা ব্রেস্ট ফিড করতে চায় না, তখন তো বাচ্চা অবশ্যই বোতলে তোলার খাবার খাবে। তো বোতলের যে নিপেলটা থাকে ওটাতে তারা অভ্যস্ত হয়ে পড়ে, আর ওটার মতনই এই নিপেলটা। এটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, চলো। তো দেখো এই চশমা খাপের মতন, এর মধ্যে দুটো ব্রেস্ট শিল্ড ঢুকে আছে, ব্রেস্টটাকে সিল্ড করে দেবে, এই একটা আর এটা একটা। প্রথমে এরকমই ছিল, ঠিক আছে। এর মধ্যে চারটে ফুটো আছে, এটা দিয়ে ব্রেস্ট মিল্ক বের হবে।
তো আমার মেয়ে যখন একটু একটু করে অভ্যস্ত হতে থাকে, ওখান থেকে যতটুকু মিল্ক বেরোতো সেটাতে কিন্তু ওর হতো না, সেই জন্য আমি এটাকে একটু বড় করে কেটে দিয়েছিলাম। আর এখান থেকেই ওর অভ্যাস হয়ে গিয়েছে। এটা দশ দিন ব্যবহার করার মধ্যেই আমার মেয়ে কিন্তু পুরোপুরিভাবে ব্রেস্ট ফিড করতে শুরু করে দেয়। আর এটা, এই প্রোডাক্টটা আমার কাছে সারা জীবন থাকবে, সারা জীবনই থাকবে, আমি যতদিন থাকবো এই প্রোডাক্টটা আমার কাছে থাকবে। এটা আমার কাছে এক প্রকার বরদান বলতে পারো। তারপরে ধরো এটাকে তোমরা কি করবে, ব্যবহার করবে, ব্যবহার লাগিয়ে নেবে ব্রেস্টে এভাবে নিজেদের। এটা কিন্তু ফ্রি সাইজ, এরকম ফ্রি সাইজেই পাওয়া যায় লুপ ল্যাব কোম্পানির। তোমরা যদি চাও তো আমি কিন্তু লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর তোমরা রেজাল্ট নিজে থেকে দেখতে পারবে, আর কিছু বলার নেই, আমি নিজে রেজাল্ট দেখতে পেয়েছি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটাকে ব্যবহার করার পরে কিন্তু গরম জলে একটু ধুয়ে নেবে, কারণ ব্যাকটেরিয়া জমে যায় দুধের মধ্যে অনেক, সেই জন্য। দেখো এরকম আর কিছু না, সিম্পল। এটা ওই দুশো টাকার মধ্যে হয়ে যাবে, খুব কমই দাম, বেশি দাম নয় কিন্তু। বিভিন্ন রকমের আছে, তোমরা অনলাইনে পেয়ে যাবে। আমি কোথা থেকে কিনেছি সেটা তোমরা যদি জানতে চাও কত দাম নিয়েছিল সব, তাহলে আমি লিঙ্কে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখলে এই জিনিসটা কিন্তু শেয়ার না করলেই নয়, এটা কিন্তু অনেকজনের মানে অনেকের হেল্প হবে আমার মনে হয়। কেউ যদি পুরো ভিডিওটা দেখে থাকে অবশ্যই হেল্প হবে। আর আমার কাছে এটা বরদান, একটা বরদানের প্রোডাক্ট, এটা আমার কাছে সারা জীবন থাকবে। মানে একটা বাচ্চা যদি তার মায়ের ব্রেস্ট ফিড না করে আর সেই মা যদি ব্রেস্ট ফিড করাতে চায়, তো মায়ের কতটা মানে অস্বস্তি বোধ হতে পারে, মন খারাপ হতে পারে, সেটা মাই জানে, সেই লোকে বা অন্য কেউ যে যাই বলুক না কেন। তো যাই হোক, অবশেষে আমি সাকসেস হয়েছি, হাল ছাড়িনি, তোমরাও হাল ছেড়ো না, একদিন না একদিন দেখবে হবে। ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য হয়তো অনেক ব্রেস্ট মিল্ক অনেক কম আছে, সেগুলো বাড়ানোর জন্য কী কী খেতাম বা কী ইউজ করেছি সেটা নিয়ে আরেকটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করবো। আজ এটুকুই, চলো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে, আমার এই মানে হেল্পিং ভিডিও বলতে পারো, এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার সাথে থেকো। চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।